ইয়া মাবুদ, অত চশমা ই কিতাবে ইতাকে ফিন দেওয়া। আমার লন্ডনি চাচা ইটা চশমা কিনতা ওই দেখি বেটাই ফিন দিতা ই কিতাবা ইয়ে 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 বেটায় দেখি হগুর লগে তাল দিন। বেটায় চশমা কিনা তাইছনি না বিয়ার আলাপ আলোচনা করা তাইছেন কোনটা তো উধুয়াইয়ার না। ওয়াই চাও ওয়াই চাও, দৌর কোনটা ওয়ালা লাগেন না, এই যে খারবার লাগাইছেন। ওয়াই চাও ওয়াই চাও, অন্য আরবার লাগাইয়া লো আর ইয়ে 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 পছন্দ লাগে না নাকি তাওয়া। ওয়াই চাও, ওখান দেখি বেটায়ও আর এখান বাদে আর এখন খালি বদলাইরা কোনটা বুঝি না রে ভালো। এবার হইলে লইলি তাই ই খালি বদলা বদলি চলের। ওয়াই ওয়াই চাও লাগাইছেন, ও চাও ইখান মনে হয় বইছে না। ওয়াই চাও আরো খান লইরা। ইয়া মালিক লটকনি অটকনি লাগাইলি ইয়ে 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 তাবজল লাগান বান্দা। আচ্ছা দেখি বেটায় কিতা করেন। ও আই চাও লটকনি লাগাইলে খান কিলা লাগের যে।
ও বেটা কাইয়ুম, দেখছাই চশমা এখান কিলা লাগলো বেটা?
তুমিও রে আর পাইছো না চশমা লইতাই, লটকনি লাগাইলে খান লইছো। দেখি রে ভাই কেন হরাও।
What?
ও এখান বদলাইয়া তো আমার বাতিজার পছন্দ হইছে না বাসনা।
ও আই চাও ই বেটাই গুই কিতাবা চাচার পছন্দ হইছে ননে বেটায় লাগার। চাচার পছন্দ আর বেটার পছন্দ এক সমান নিবা হৌসাই।
আপনি যত ফিন্দা দেখেন না কেন আমার পছন্দ হইছে না ভাইসাব, বদলাউকা।
আমি বুঝি না কোনটা বেটার পছন্দ চশমা আমার চাচারে ফিন্দাইতো চাই কিতা, বেটার ফুড়ি উড়ি বিয়াইতো না কিতা। হৌ দেখো হৌ দেখো, ওখন মনে হয় মোবাইলে কন্যার ছবি ব্যবহার করিলার। ইয়া আল্লাহ, না নম্বর দিলাই বা। ও ভাই চাও তার খারবারটা দেখো ভাই শোনা, আমার চাচারে লন্ডনি দামান পাইয়া বেজান খালি খালা দোলা নীল কন্যাইন তোর ছবি দেখার। তারে আমার পয়লা পছন্দ হয়েছিল। আইলাম চশমা কিনাত, ওখন দেখা যায় হে খালা দোলা নীল কত কন্যাইন তোর ছবি দেখার। তারে তো বহুত বড় সন্দেহ লাগে। তার ফুড়ি উড়ি বিয়াইতো নি না কিতা, না তার হালি বিয়া দিত না জেঠালি বিয়া দিত, কোনটা বুঝি না আমার শোনাও। পয়লা তাকে আমার চাচাই চশমা পছন্দ করলে বেটা কয় সুন্দর লাগেন না সুন্দর লাগেন না, বেটার পছন্দর চশমা দিত চাই, এর লাগিও তো আমার সন্দেহর। ও ভাই চাও ইয়ে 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 কন্যার ছবি দেখার। ইয়া মালিক, আইলাম চশমা কিনাত মানে কন্যার ছবি দেখাই। ইয়াল্লা না না না, পছন্দ করিও না করিও না করিও না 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 না।